শুরু হয়ে গেছে পঞ্চম দফার লোকসভা নির্বাচন। আমরা এই মুহূর্তে রয়েছি জগৎবল্লভপুর অর্থাৎ শ্রীরামপুর লোকসভার অন্তর্গত হাওড়া জেলার জগৎবল্লভপুর এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন ভোটাররা ইতিমধ্যেই ভোট দিতে চলে এসেছেন। জগৎবল্লভপুর উচ্চ বিদ্যালয়ের সামনে বেশ কিছু ভোটার এসে পৌঁছেছেন সকাল সকাল ভোট দেওয়ার জন্য। সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টির যে পূর্বাভাস ছিল তার প্রতিক্রিয়া কিন্তু আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি। তার মধ্যেই বেশ কিছু মানুষ ভোট দেওয়ার জন্য এসে পৌঁছেছেন ভোট কেন্দ্রে। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, JBP news, Jagatballavpur.
না, এই গরমে বিরিয়ানি খেলে আবার বুক পর্যন্ত জাম হয়ে যাবে।
এই তো স্যাটা হয়ে যেতে পারে।
অনেকদিন ধরে সিনেমা।